আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো। তো এই যে সকালবেলা উঠে ছেলেকে আজকে একটু ভেজ রোল করে দেবো। তো এর জন্য পেঁয়াজ, বিনস, ক্যাপসিকাম আর গাজর সবকে একটু ভেজে নিচ্ছি আর শসা কুচো করে রেখেছি। দেখো শিউলি ফুলগুলো পড়ে আছে, কি ভালোই লাগছে দেখতে।
আমার মনে হয় একটু সব্জি কেনার বাতিক আছে, যতই সবজি থাক আমি যদি একটু ফ্রেশ সবজি দেখতে পাই আমি আবার হাঁকপাক করে কিনে নিই। দেখো, এই দেখো বেগুন নিয়েছি এতগুলো, এগুলো এখানে বলে শিঙিমারি বেগুন, খুব মিষ্টি হয় এই বেগুন জানো তো খেতে। আর এই যে ধনে পাতা সিজন, চারটি ধনে পাতা নিয়ে বসে আছি। এই যে কুমড়ো, আর নিয়েছি দেখো পেঁয়াজকালি আর শশা, এই লোকাল শশাটা পেলাম, এই বাজার করেছি।
এই যে আমার সব ছাত্রছাত্রীরা পড়তে এসছে। আজকে একজন আমার জন্য একটা ফুল নিয়ে এসছে, রোজই আনে তোমাদেরকে বলি, কিন্তু আজকে এত সুন্দর এনেছে, আমারই এত ভালো লাগছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখো কি সুন্দর দেখতে। তো সবজিগুলো অনেকক্ষণ আগেই নিয়েছি, এখনও ফ্রিজে ঢোকানো হয়নি, চলো ফ্রিজে ঢুকিয়ে দিই। পুরো ফ্রিজ পুরো ফুল হয়ে গেছে, কোথায় রাখবো জানি না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, আর দেখা হবে পরের একটা ভিডিওতে।